এরকম করে কথা বলে সবাই চলে গেল। মাত্র অনলি ওয়ান দুইটা পার্সন, ইচ্ছায় অনিচ্ছায় আমরা দুইটা মানুষ বসে বসে সারা রাত ধরে পাহারা দিয়েছি আর চিন্তা করলাম মৃত্যুর আগে কত মানুষ তার কাছে পাড়ি জমায়, আজকে যখন মৃত্যুবরণ করেছে কেউ তার পাশে নাই। এর মানে ধোঁকাবাজ দুনিয়া। এই মুহূর্তে আপনার স্ত্রী আপনাকে খুব ভালোবাসে, কলিজা দিয়া ভালোবাসে, যা বলবেন তাই শোনে, যা করতে চান তাই করতে দেয়। কিন্তু যখন মৃত্যুবরণ করবেন, শুধুমাত্র নিঃশ্বাস নাই, সব আপনার আছে। ডাক দিয়েছে, রহমানের বাবা, হে অমুকের বাবা। 3, 4, 5 বার ডাক দেওয়ার পর দেখি শরীরটা ঠান্ডা। পায়ে হাত দিল, হাতে হাত দিল, মাথায় হাত দিল, নিঃশ্বাসের কাছে যখন হাত নিল, নিঃশ্বাসটা যখন নাই, চিৎকার মেরে উঠে বলে, লাশ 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 লাশ। সন্তানরা ছুটে আসে, আর কেউ ভয়ে ঘরে ঢোকে না। আস্তে করে চাদরটা মাথার উপরে দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পর বলে, তাড়াতাড়ি করে গ্যারেজে নামাও, মসজিদ থেকে খাটনি নিয়ে আসো। মসজিদ থেকে খাটনি নিয়ে এসে গ্যারেজে নামানো হয়। যদি আপনার কলিজার টুকরা স্ত্রীকে বলা হয়, আপনার স্বামী তো আগের মতোই আছে, শুধুমাত্র নিঃশ্বাস নাই, একটা রাত আপনার কাছে থাক, ঠান্ডার দিন গ্যারেজে রাখলে কেমন হয়? স্ত্রী বলবে, না না, এক মুহূর্ত থাকার সুযোগ নাই, কারণ আমার বাড়িটা অপবিত্র হবে। কথা কন ঠিক কি না? কাউরে কি রাখে? এ ভাই কথা বলেন না কেন, কাউরে কি রাখে? রাখে না। যদি হাসপাতালে মারা যায়, স্ত্রী তো একবারও বলে না যে আমার স্বামী শখের খাট, আমার স্বামীকে একটু শখের খাটে শোয়াবো, তারপরে আবার গ্যারেজে নিয়ে আসেন। না রে ভাই, অনেক মানুষ দেখবেন গ্যারেজে পর্যন্ত জায়গা দেয় না, রাস্তার উপরে লাশ রেখে দেয়। সারা রাত লাশ একা একা একা, শুধুমাত্র একটি বাতি জ্বলতেছে। আছে না নাই? আছে না নাই? আমার দাদি শাশুড়ি মারা গেল, আসরের মাগরিবের সময় মারা গেল। গেলাম, সবাই কান্নাকাটি করলো, এত আল্লাহওয়ালা মানুষ ছিল, সবাই তার স্মৃতিচারণ করলো। যেহেতু আমাদের পরিবার ইসলামিক, তাই কেউ চিল্লাপাল্লা না করে আস্তে আস্তে কান্নাকাটি করেছে। এরপরে রাত যখন 12টা হলো, কেউ বলতেছে আমার মাথা ব্যথা করতেছে, কেউ বলতেছে না ঘুম পারলে আর আমার শরীর ঠিক থাকবে না, প্রেশার উঠে যাবে।
এরকম করে কথা বলে সবাই চলে গেল। মাত্র অনলি ওয়ান দুইটা পার্সন, ইচ্ছায় অনিচ্ছায় আমরা দুইটা মানুষ বসে বসে সারা রাত ধরে পাহারা দিয়েছি আর চিন্তা করলাম মৃত্যুর আগে কত মানুষ তার কাছে পাড়ি জমাই, আজকে যখন মৃত্যুবরণ করেছে কেউ তার পাশে নাই। এর মানে ধোঁকাবাজ দুনিয়া। কথা বলেন ঠিক কি না? আপনার কত দাপট ছিল, আপনার কত বাহিনী ছিল, আপনার কত প্রভাব ছিল, আপনি এলাকার নাম করা মানুষ, শুধু এক নামে মানুষ চিনত। কিন্তু যখনই আপনার দুনিয়া থেকে জানটা বের হয়ে গিয়েছে, আপনার আর কোনো লোক নাই, আর কোনো জন নাই, এমনকি জানাজা করায় কবরস্থানে কবরে নামানোর লোকেরও অভাব পড়ে। কথা বলেন না কেন? ভাড়াটিয়া হুজুর দিয়া কবরে নামাইতে হয়, এইরকম লোক আছে না নাই? হুজুরের হাত পা ধরে, হুজুর যা করছি করছি, আপনার সাথে ভুল, আমার বাবারে নামানোর মতো কোনো লোক নাই, 5,000 টাকা আপনারে দিব, হুজুর একটু নামায় দেন। আছে না নাই? নিজের সন্তানও ভয়ে নামে না। আমি আমার বাস্তবিক জীবনের কথা বলি। আমার দাদা যখন করোনার সময় তখন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কিন্তু করোনায় মারা যায়নি। কিন্তু আমার চাচা বিশাল দাপটশালী চেয়ারম্যান সাহেব, সে বলছে করোনায় মারা গেছে, আমি যে হাত দিয়েছি, সে বলছে নাকে মাস্ক দিয়া একদম মাফলার টাফলার বাইন্ধা সাইড থেকে আমার ইশারা দিচ্ছে, ধরো না ধরো না, করোনায় তোমরা মইরা যাবা। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, শত শত বিঘা জমির মালিক, 310 একর সম্পত্তির মালিক ছিল তার বাবা। তার বাবার দুইটা সন্তান, তার মানে 150 একর জমির মালিক সে। আমার চাচা বাড়িতে সন্তানেরা বারবার বাহিরে আসবে, করোনা হয়ে তার বাড়ির লোকজন মারা যাবে, তাই তালা দিয়া, গেট তালা দিয়া 11টার দিকে ঘুমাইছে আর বলছে ফজরের নামাজ পড়া মাটি দিতে হবে। ভাবছেন এটা কত করুণ কথা? করোনা হয়েছে, বাবার সাইন নিয়ে ওই হাসপাতালে রেখেছে। হাসপাতাল কর্তৃপক্ষ ফোন দিয়ে বলছে বাবার লাশ নিয়ে যান। বলছে যা করার তা আপনারা করেন, আমরা কিচ্ছু পারবো না। এরকম সময় এসেছে কি আসে নাই? কথা বলেন না কেন, এসেছে কি আসে নাই? বাস্তব কথা বলছি। কবরস্থানে দাফন করেছে, আজ পর্যন্ত জানে না বাবার কবর কোথায়। এই তো স্বার্থবাজ দুনিয়া। ও আমার মুসল্লিরা শোনেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা ইন্ন হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। এই দুনিয়া আসল জায়গা নয়, আসক্ত হয়েও না, তুমি তোমার সব হারাবে। তোমাদের পায়ে হাত দিয়ে আমি বলছি, ও যুবক, এই দুনিয়ার আসক্ত তুমি হয়েও না, তোমার সব হারাবে। কিন্তু আখিরাতের আসক্ত হলে তুমি দুনিয়াও পাবে, আখিরাতও পাবে। পারবেন তো ইনশাল্লাহ? আমার ওয়াজটা শুধু মসজিদের ভিতরে রাখেন না, আমার কথাগুলো বিছানায় মাথা দিয়া একটু চিন্তা কইরেন, সত্য বললাম না মিথ্যা বললাম। যদি মিথ্যা বলি আমারে আপনি পরামর্শ দিবেন, আর যদি সত্য বলি আপনার পায়ে হাত ধরে বলছি মানবেন ইনশা। পারবেন মানতে? পারবেন মানতে? এরপরে এই দুনিয়া থেকে হৃদয়কে পবিত্র, দুনিয়ার প্রেম থেকে হৃদয়কে পবিত্র রাখো। এরপরে 7 নম্বর হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই সংক্রান্ত একটা হাদিস আপনাদেরকে বলি। সেই হাদিসটা হচ্ছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো তোমরা সুসংবাদ নিয়ে যাও, এই দুনিয়ার প্রেমিক যারা জান্নাতে যাবে না, জান্নাতে যাবে না, সবাই বলেন জান্নাতে যাবে না তারা। আল্লাহর প্রেমিক যারা জান্নাতে যাবে তারা। ইমাম শাওকি বিখ্যাত একজন ইমাম, উনি তার কিতাবের ভিতরে ভূমিকায় লিখেছেন, আমি তোমাদেরকে একটা ওয়াজ করি, এই ওয়াজ যদি তোমরা মানতে পারো তোমরা আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। কি ওয়াজ সেটা? তিনি বলেছেন যে তোমরা সব সময় মৃত্যু নিয়ে চিন্তা করো। যদি মৃত্যু নিয়ে চিন্তা করে হৃদয়ের ভিতরে মৃত্যুর ভয় ঢুকাতে পারো, আখিরাতের ভয় ঢুকাতে পারো, জান্নাত জাহান্নামের কথা যদি স্মরণ করতে পারো, ওই বিচারের দিনের কথা স্মরণ করতে পারো, তুমি আল্লাহ পাকের প্রিয় হয়ে জান্নাতে যেতে পারবে। একটা ওয়াজই তোমাদের জীবনে যথেষ্ট, সেটা হলো ফাল মাউতি, মৃত্যুর কথা তোমরা স্মরণ করো। যাক্কিরুল মাউত, তোমরা মৃত্যুকে স্মরণ করো। যে বান্দা যত বেশি মৃত্যুকে স্মরণ করবে সেই বান্দা তত বেশি আল্লাহর প্রিয় হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।
আপনি জুমার নামাজ পড়তে এসেছেন, আপনাকে মনে করতে হবে এই জুমা আপনার বিদায়ী জুমা, শেষ জুমা আপনার। আচ্ছা, আমাকে একজন মানুষ বলেন তো যে আগামী জুমায় আপনি হাজির হতে পারবেন? হাত তুলে দেখান তো দেখি, পারবেন? তাহলে এই গ্যারান্টি না থাকলে আপনি জুমার নামাজ পড়ে দৌড় মারেন কিভাবে? এই জুমা আপনার জীবনের শেষ জুমা মনে করেন। যখন ফজরের নামাজ আপনি আদায় করবেন, মনে করবেন আমার জীবনের শেষ ফজরের নামাজ এটি, তাহলে নামাজ সুন্দর হবে। সুবহানাল্লাহ বলেন। এরপরে হচ্ছে দুনিয়া অত্যন্ত ভয়ঙ্কর, কিন্তু আল্লাহ তাআলা তার বান্দাকে দুনিয়া থেকে রক্ষা করেন। সুবহানাল্লাহ বলবেন না? দুনিয়া অত্যন্ত ভয়ঙ্কর। ওয়াত্তাকুন নিসা ফাত্তাকুদ দুনিয়া, রাসূল বলেছেন দুইটা জিনিস থেকে তুমি বিরত থাকো। ওয়াত্তাকুন নিসা, নারীর কাছ থেকে বিরত থাকো, নারীর চক্রান্ত থেকে বিরত থাকো। ফাত্তাকুদ দুনিয়া, দুনিয়াকে ভয় করো। কয়টা জিনিসকে ভয় করো? নারীর ফাঁদ থেকে ভয় করো, নিজেকে সংযত রাখো। দুই নাম্বার ফাত্তাকুদ দুনিয়া, দুনিয়ার এই মোহ থেকে তুমি তোমার নিজেকে একদম গুটিয়ে নাও, পবিত্র করে নাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে আল্লাহ নবী বর্ণনা করেন, দুটি ক্ষুধার্ত নেকড়ে যদি ছাগলের পালের মধ্যে ছেড়ে দেওয়া হয়, নেকড়ে মানে বাঘ, খুব ক্ষুধা লেগেছে বাঘরে, বিশাল একটা ছাগলের পাল, ওখানে যদি ওই নেকড়েকে ছেড়ে দেওয়া হয়, ছাগলকে ভালো রাখবে নাকি শিকার করবে? খুবই ক্ষুধার্ত সে। ওই ছাগলের পাল যতটা ক্ষতিগ্রস্ত না হবে, রাসূল বলেছেন তার চাইতে বেশি ক্ষতিগ্রস্ত করে মানুষের সম্পদ এবং খ্যাতির, যে খ্যাতির লালসা তার দিন এবং ইমানকে ক্ষতিগ্রস্ত করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। মানুষের সম্পদ মানুষের ইমানকে নষ্ট করে, মানুষের খ্যাতি যশ এগুলো মানুষের দিনকে নষ্ট করে।